দুনিয়াতে যত অদ্ভুত অদ্ভুত প্রশ্ন সব আপনি মুসালাই সাল্লামের মাথা থেকে পাবেন বিভিন্ন বিষয়ে আল্লাহর প্রশ্ন করতেন সেই দিন মুসালাই সাল্লাম আল্লাহরে বললেন আল্লাহ আপনি আমার এমন একটা জিকির শিখাই দেন যে জিকিরটার শব্দ আপনি আর আমি ছাড়া কেউ জানবে না দিনের রাতে সব সময় এই জিকির আমি করব আপনারে ডাকবো কিন্তু শর্ত হলো এই জিকিরটা জানবে শুধু আপনি আর জানবে শুধু আমি আল্লাহ বললেন মুসা পড়ো লাহা মুসা আলাহিসাল্লাম কয় মাবুদ এটা তো জাতীয় জিকির সবাই জানে আমি তো চাইছি একসেলেন্ট ট্রেক্টর জিকির কারোর কাছে নাই শুধু আমি জানবো আর আমি পড়ব আল্লা বললেন মুসা এই লা ইলাহাকে যে যদি এক পাল্লায় রেখে দাও তামাম বিশ্ব সাত আকাশ সাদ জমিন টারে তুলে যদি তুমি আর এক পাল্লায় রেখে দাও লা রজা হাত লা ইলাহা ইল্লা মুহূর্তের মধ্যে লা ইলাহার পাল্লা ভারী হয়ে যাবে ও মুসা তুমি যতই এক্সক্লুসিভ জিকিরে চাও লা ইলাহার চেয়ে দামি যে আমার কাছে নাই